গতকাল অবধি আমরা আপনাদের দেখিয়েছি যে কিভাবে চীনে আরো একটা ভাইরাস কিন্তু মারাত্মক আকার নিচ্ছে। চীনের সরকারি এবং বেসরকারি হাসপাতালে হাজার হাজার মানুষের ভিড়, অধিকাংশই তাদের কোলের শিশুকে নিয়ে হাসপাতালে ভর্তি করতে চান। এমন ভিডিও সোশ্যাল মিডিয়াতে গোটা পৃথিবী জুড়ে ভাইরাল হয়ে গেছে। যদিও বিশ্বের অন্যান্য সমস্ত দেশ বলছিল এই নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই, আমাদের দেশের বিশেষজ্ঞরাও বলছিলেন আতঙ্কের কোনো কারণ নেই, কিন্তু আজকে একটা দিনের মধ্যে আমরা জানতে পারলাম যে ইতিমধ্যেই সেই ভাইরাস আমাদের দেশে ছড়িয়ে পড়েছে। যেটুকু আমরা আজ অব্দি এখন অব্দি খবর পেয়েছি যে বেঙ্গালুরুতে দুজন শিশু এই রোগে আক্রান্ত হয়েছে, আহমেদাবাদে একজন আক্রান্ত হয়েছে এবং এই মুহূর্তের সবচেয়ে বড় খবর Breaking News, Kolkata তেও একজন শিশু এই রোগে আক্রান্ত, HMPV virus. যে ভাইরাসটা ভারতবর্ষে ছড়িয়ে পড়লো, Kolkata য় ছড়িয়ে পড়লো, সেটা চীনের ভ্যারিয়েন্ট নয়, এমনটাই বিশেষজ্ঞ এবং সরকারি তরফে দাবি করা হচ্ছে। কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার যারা আছেন তারা বলছেন যে এই ভাইরাসটা সামান্য ভাইরাস, কিন্তু ওই সামান্য একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসকে যেভাবে চীন কোভিড-19 করে করোনা ভাইরাস করে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিল, এবারেও তেমন কাণ্ড হবে না তো? Kolkata তেও পাওয়া গেল HMPV virus. কোথায় পাওয়া গেল, ঠিক কি জানা যাচ্ছে, কি কি উপসর্গ, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদনের শুরুতে প্রথমেই বলে দিই, কোনো রকম গুজব ছড়াবার কোনো উদ্দেশ্য আমাদের নেই, কোনো রকম আতঙ্ক ছড়ানোর কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমরা শুধু মানুষকে সেটা জানাতে চাইছি যাতে তাদের গুজব এবং আতঙ্ক কমে যায়। মানুষের কাছে যদি সঠিক খবর থাকে তাহলে মানুষ অযথা আতঙ্কিত হবে না। কিন্তু মানুষ যখনই দেখবে কোনো খবর চেপে যাওয়ার চেষ্টা চলছে, তখনই মানুষের মনে আতঙ্ক বাড়বেই। অযথা গুজব ছড়াবেন না, অযথা আতঙ্ক ছড়াবেন না, এটা বলে মানুষের মনের আতঙ্ককে চাপা দেওয়া যাবে না। গতকাল অবধি আমরা দেখছিলাম যে চীনে কিভাবে এই HMPV virus ছড়িয়ে পড়েছে। চীনের হাসপাতালে সাধারণ মানুষের ভিড়, প্রত্যেকেই তাদের শিশু সন্তানকে কোলে নিয়ে হাসপাতালে যাচ্ছেন, অসংখ্য মানুষ ছোটাছুটি করছেন, এমন ভিডিও এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। প্রত্যেকে আশঙ্কা করছিল যে আবার একটা কোভিড-19 হবে না তো। বিশেষজ্ঞরা বলছিলেন যে এই HMPV virus একেবারেই সাধারণ ভাইরাস, একেবারে স্বাভাবিক ভাইরাস, এই সময়ে এরকম জ্বর সর্দি হয়ে থাকে, কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। আজকে সকালে আমরা জানতে পারলাম যে ইতিমধ্যেই ভারতে HMPV আক্রান্ত হওয়া শিশুদের খবর আসছে। ইতিমধ্যে আমরা জেনেছি দুজন বেঙ্গালুরুর শিশু, একজন আহমেদাবাদের শিশু এই HMPV রোগে আক্রান্ত।
এবং আজকে এই বিকালের পর আমরা জানতে পারলাম যে এবার এই HMPV virus, human metapneumo virus, যেটা আবার কোভিড-19 গোষ্ঠীর অন্তর্ভুক্ত। কোভিড-19 একটা সামান্য ইনফ্লুয়েঞ্জা ভাইরাস ছিল, যাকে প্রথম দিকে গুরুত্বই দেয়নি কেউ, না কোনো দেশ না কোনো বিশেষজ্ঞ। এবং সেই গুরুত্ব না দেওয়ার ফলে মিডিয়া যখন খবর করেছে, প্রত্যেকেই চেপে দেওয়ার চেষ্টা করছিলেন যে মিডিয়া গুজব ছড়াচ্ছে, মিডিয়া অযথা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। পরের 2 বছর কি হয়েছিল সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তাই এবার প্রথম থেকে সাবধান হবার সময় এসেছে। বিশেষজ্ঞরা বলছেন যে এই যে চারজন শিশু, দুজন বেঙ্গালুরু, একজন আহমেদাবাদ, একজন Kolkata, এদের পরিবারের কেউ কোনোদিন চীনে যায়নি, তাই এটা চীনের ওই ভ্যারিয়েন্ট সেটা কিন্তু নয়। এবং ইতিমধ্যে আমরা Kolkata র ক্ষেত্রে যেটা খবর পাচ্ছি যে এই বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা হয়েছে এবং সে 10-12 দিনের মধ্যে সুস্থ হয়ে উঠেছে। 10-12 দিন লেগেছে সুস্থ হতে। কি করে এটাকে স্বাভাবিক ভাইরাস বা স্বাভাবিক রোগ বলতে পারি বলুন তো? এই পশ্চিমবঙ্গের এত মানুষের কি ক্ষমতা আছে যে বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে রেখে 10-12 দিন চিকিৎসা করাবে? ভাবুন একবার। শুধু ভাবতে হবে আমাদের যে আমরা কতটা গুরুত্ব দেবো। এবং যেটুকু জানা যাচ্ছে যে এই Kolkata য় এই আক্রান্ত শিশুটির চিকিৎসক সহেলি দাশগুপ্ত জানিয়েছেন, গত 6 মাসে এই একটা মাত্র শিশু HMPV positive ছিল, কোনো ভয়ের কারণ নেই। উপসর্গ অনুযায়ী চিকিৎসা করলে 10-12 দিনের মধ্যে রোগী সুস্থ হয়ে উঠবে। সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। যাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বেশি তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম, যাদের প্রতিরোধ ক্ষমতা কম তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। এই Human Metapneumo Virus, এই বিশেষজ্ঞ ডাক্তার বলছেন যে আগেও এক দুজনকে পেয়েছিলাম, তবে খুব একটা বেশি কিন্তু সংখ্যায় বাড়েনি। Kolkata তেও এই HMPV human metapneumo virus এসে গেছে, যদিও এটা চীনের ভ্যারিয়েন্ট নয়। চীনের ভ্যারিয়েন্টটা কি জিনিস? চীনের ভ্যারিয়েন্টটা হচ্ছে ঠিক ওই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের মতন, যে ভাইরাসটাকে একেবারে বিপজ্জনক পর্যায়ে পৌঁছে দিয়েছিল চীন, যেটার নাম হয়েছিল কোভিড-19। 2 বছরের তাণ্ডব মাচিয়ে দিয়েছিল গোটা পৃথিবীতে। আমাদের ভারতের ক্ষেত্রে আপনারা দেখেছেন কি হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছেন অসংখ্য মানুষের চাকরি চলে গেছে, অসংখ্য মানুষের মৃত্যু হয়ে গেছে। কিন্তু এই ভ্যারিয়েন্টটা যে চীনের ভ্যারিয়েন্ট নয় সেটা আমরা কি করে বুঝবো? ডাক্তার কুণাল সরকার বলছেন যে রোগটা সাধারণ রোগ, ভাইরাসটা অত্যন্ত সাধারণ পুরনো ভাইরাস, কিন্তু এই ভাইরাসটাকে চীন আদৌ কোনো কলকাঠি নেড়ে মারণ ভাইরাস বানিয়েছে কিনা ঠিক কোভিড-19-এর মতন, সেটা কিন্তু কেউ জানে না।
ডক্টর কুণাল সরকার বিশেষজ্ঞ ঠিক কি বলছেন আপনারা আরো একবার শুনে নিন।
অবৈজ্ঞানিক কথা যেটা প্রথম HMPV Virus, HMPV ধরনের ভাইরাস আমাদের সমাজে ছেলে মেয়েদের মধ্যে, অল্প বয়সীদের মধ্যে প্রায় 20 বছর ধরে আছে। এখন আমরা জ্বর, সর্দি, কাশি হলে কে কবার নিজেদের ছেলে মেয়েদের ভাইরোলজি করিয়েছি কি PCR করিয়েছি, হয়তো এই বাচ্চাটির ক্ষেত্রে কোনো কারণে করা হয়েছে, তাই চোখে পড়েছে। HMPV ধরনের ভাইরাস অত্যন্ত চেনা ভাইরাস, অত্যন্ত well recognized virus in children in respiratory tract infection. এটা কোনো মতেই নতুন নয়, কোনো মতে অপরিচিত নয়। ভয়টা সেখানে নয়, ভয়টা হলো আমরা ঘর পোড়া গরু কোভিডের সময় যেটা দেখেছিলাম যে একটা অতি পরিচিত রেসপিরেটরি ভাইরাসকে কারসাজি করে মারাত্মক করে দেওয়া হয়েছিল। সুতরাং এই যে ওয়ার্ল্ড রিয়াকশন যেটা HMPV virus নিয়ে হচ্ছে, এই কারণে যে সবাই একটু ভয়ে ভয়ে আছে যে আপনি যেরকম একটা কুকুরকে নেকড়ে বাঘ করে দিয়েছিলেন SARS-CoV-2 এর সময়, যে HMPV ভাইরাসটাকে নিয়ে কোনো কারসাজি করা হয়েছে কিনা। এখনো দেখা যাচ্ছে যে this is a naturally occurring HMPV virus, সেরকম কোনো ম্যানিপুলেশন এটা নিয়ে হয়নি। সুতরাং it is correct, আমরা সজাগ থাকি। আমাদের দেশের ভাইরোলজি এবং প্রিভেন্টিভ যে যারা সংস্থাগুলো আছে তারাও একটু চোখ কান খুলে থাকুক, কিন্তু ন্যাচারাল নন ম্যানিপুলেটেড HMPV ইনফেকশনে এক্ষুনি প্যানিক করার কিছু নেই।
এখন অবধি যেটা খবর, বেঙ্গালুরুর 2, আহমেদাবাদের 1, Kolkata র 1, মোট 4 জনের ক্ষেত্রে খবর পাওয়া গেছে। কতজনের খবর যে সরকারি বেসরকারি হাসপাতালগুলো চেপে গেছে সেটাই এখন সবচেয়ে বড় বিষয়। Human Metapneumo Virus এর উপসর্গ কি কি জানা যাচ্ছে? শিশুরা সাধারণত আক্রান্ত হন। জ্বর, সর্দি, কাশির সঙ্গে পেট খারাপ হবে শিশুদের, প্রবল শ্বাসকষ্ট দেখা দিতে পারে শিশুদের ক্ষেত্রে, প্রয়োজন হতে পারে ভেন্টিলেশন। এই ধরনের কোনো উপসর্গ দেখলে অবশ্যই ডাক্তারদের পরামর্শ নিন, চিকিৎসকদের পরামর্শ নিন, হাসপাতালে নিয়ে যান। কারা আক্রান্ত হতে পারে? বিশেষত শিশু এবং বৃদ্ধদের এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকলেও সব বয়সীরাও কিন্তু এই কোপে পড়তে পারেন। কি করা উচিত? আপনার বাড়ির বাচ্চাটি আক্রান্ত হলো কিনা সে বিষয়ে নিজে সিদ্ধান্ত না নিয়ে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন। ডক্টর সহেলি দাশগুপ্ত বলছেন, নির্দিষ্ট পরীক্ষা পদ্ধতি পরীক্ষার মাধ্যমে সহজেই রোগ নির্ণয় করা সম্ভব। HMPV ভাইরাসে আক্রান্ত কিনা জেনে নিয়ে সঠিক সময়ে চিকিৎসা করলে মৃত্যুর সম্ভাবনা ক্ষীণ, অর্থাৎ মৃত্যুর কোনো আশঙ্কা নেই সঠিক সময়ে চিকিৎসা করলে। আমাদের পশ্চিমবঙ্গের 70 থেকে 75% মানুষ গ্রামে বাস করেন। এই 75% মানুষের মধ্যে আরো 50% মানুষের বড় কোনো হাসপাতালে যাওয়ার ক্ষমতা নেই।
আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ স্থানীয় হাসপাতালে দেখান, সেই সমস্ত ডাক্তাররা এই ভাইরাসটাকে আদৌ গুরুত্ব দেবেন কিনা সেটা প্রশ্ন। অধিকাংশ মানুষের এই বেসরকারি হাসপাতালে, দামি হাসপাতালে 10-12 দিন চিকিৎসা করার ক্ষমতা নেই। তাদের জন্য কি করতে হবে এটা আপাতত ডাক্তারবাবুরা বলুন বা সরকারের তরফ থেকে বলা উচিত। কিন্তু সবচেয়ে যেটা বড় প্রশ্ন, যে চীনের যে ভাইরাসটা ছড়িয়ে পড়েছে, এখনো যেটা বলা হচ্ছে আমাদের দেশে যেগুলো পাওয়া গেল সেগুলো চীনের ভ্যারিয়েন্ট নয়। এখন চীন নিজের দেশে এই ভাইরাসটাকে, সামান্য সিম্পল ভাইরাসটাকে নিয়ে কি করেছে সেটাই এখন বড় প্রশ্ন, যেটার আশঙ্কা কিন্তু আমরা করিনি কোভিড-19 সময়, এবং সেটা কি হয়েছিল আপনারা জানেন। ভারত সরকারের স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে অযথা উদ্বেগের কোনো কারণ নেই, কোনো আতঙ্ক ছড়াবেন না, কিন্তু সতর্ক থাকুন। তা কিভাবে সতর্ক থাকবো? পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এখন যেটা জানা যাচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের কর্তাদের মিটিং চলছে যে কিভাবে এর প্রতিরোধ করা যায়, এবং স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও বলা হয়েছে আতঙ্ক ছড়াবেন না, গুজবে কান দেবেন না, চিকিৎসকের পরামর্শ নিন। আমরা তো কোনো গুজব ছড়াতে চাই না, কোনো আতঙ্ক ছড়াতেও চাই না, কিন্তু এই যে Kolkata র মতন জায়গায় একটা বেসরকারি হাসপাতালে একজন শিশু আক্রান্ত হলো এবং তাকে নাকি সারিয়ে তোলা হয়েছে 10-12 দিন চিকিৎসার পর, সেটা আমরা এই এখন যখন চীনের হাসপাতালে হাজার হাজার মানুষের ভিড় দেখছি তখন কেন জানতে পারছি? আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে, মিডিয়ার কাছে এই নিয়ে কোনো ইনফরমেশন কেন নেই? মিডিয়া যখন চীনের খবর করা আরম্ভ করলো, চীনের ভিডিও দেখানো শুরু করলো, তখন কেন আমরা জানতে পারছি যে এই ভাইরাসের অস্তিত্ব এই ভারতবর্ষে রয়েছে? বেঙ্গালুরুর দুজন, আহমেদাবাদের একজন, Kolkata য় একজন আক্রান্ত এবং তাকে ইতিমধ্যে নাকি সারিয়ে তোলা হয়েছে। এই ইনফরমেশনগুলো মিডিয়ার কাছে নেই, মানুষের কাছে নেই, কারোর কাছে নেই। কেন? যদি কেউ মনে করে মিডিয়া কিছু বললেই সেটা গুজব, সে মূর্খের স্বর্গে বাস করছে। গুজব, আতঙ্ক কখন ছড়ায় জানেন? যখন কারোর কাছে খবর থাকে না, কিন্তু তারা মোবাইলে দেখতে পাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছে চীনের হাসপাতালে হাজার হাজার মানুষের ভিড়, একটা নতুন ভ্যারিয়েন্ট ভাইরাস এসছে, কি ভাইরাস, এবং তারপরে জানতে পারছে ওই একই প্রজাতি, যেটা হচ্ছে কোভিড-19 প্রজাতির ভাইরাস, এই দেশের আজ অব্দি, এই প্রতিবেদন করা অব্দি 4 জন শিশুর শরীরে অফিসিয়ালি ধরা পড়েছে। তখন মানুষের কাছে কি বার্তা যাবে? আমার প্রশ্ন শুধু এটাই। গুজবও ছড়াচ্ছি না, আতঙ্কও ছড়াচ্ছি না, সাধারণ ভাইরাস, একেবারে সিম্পল সর্দি কাশি জ্বর, কিন্তু চীন এই ভাইরাসটাকে কোথায় পৌঁছে দিয়েছে বা এটার বিবর্তন ঘটেছে কিনা সেটা কিন্তু এখন অব্দি কেউ জানে না। তাহলে তারা কি করে বলছেন যে শুধু সতর্ক থাকুন, অযথা আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না? এই ভ্যারিয়েন্ট চীনের ভ্যারিয়েন্ট চীন দেশ থেকে এসছে কিনা আমরা কিন্তু জানি না। তাহলে আমাদের বাচ্চাদের সতর্ক থাকতে হবে, আমাদের জানতে হবে কি হচ্ছে না হচ্ছে। এই জানাটা গুজবও নয়, আতঙ্কও নয়। সঠিক তথ্য জানুন, সঠিক খবর জানার চেষ্টা করুন এবং আপনার শিশুরা নিরাপদে থাকুক, এটাই আমরা চাই। তাই ভারতবর্ষের বা পৃথিবীতে বা চীনে ঘটে চলা এই নতুন ভাইরাসের কোনো খবর আমরা চেপে রাখতে দেব না।